আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভৌত রাশি ও পরিমাপে আমরা এই পর্বে আছি। কুমিল্লা বোর্ড 2022 সালে যে প্রশ্ন আসছিল আমরা উদ্দীপকটা লিখেছি। লক্ষ্য করো, একটু বর্গাকার বস্তু যার দৈর্ঘ্য প্রস্থ হইল 15 সেন্টিমিটার, আর একটা বস্তু হইল ঘনবস্তু, এটা কিউব বলছে, আর এটা হইল পি বস্তু। এই কিউব বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য হলো 15 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 10 সেন্টিমিটার। পি বস্তুর ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি কত? আমার এখানে বলছে পি বস্তুর ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি যদি আমরা হিসাব করতে চাই, তার দৈর্ঘ্য হইল 15 সেন্টিমিটার, এখানে ত্রুটি কিন্তু নাই। আমরা মনে করি তার দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি হইল 0.5 বা সেন্টিমিটার। প্লাস মাইনাস দিতে হবে, প্লাস হলো সর্বোচ্চ ত্রুটি আর মাইনাস হলো সর্বনিম্ন ত্রুটি। আমরা ত্রুটি ধরতে পারি। মনে করে পি বস্তুর দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। যেহেতু ত্রুটি নাই আমরা ধরতে পারি, ত্রুটি না থাকলে ত্রুটি ধরা যায় প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। এখন আপেক্ষিক ত্রুটি যদি বলছে, আমরা ত্রুটি না ধরে আপেক্ষিক ত্রুটি হিসাব করতে পারবো না। প্লাস হলো সর্বোচ্চ ত্রুটি, মাইনাস হলো সর্বনিম্ন ত্রুটি, ঠিক আছে? সুতরাং পি বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? সর্বোচ্চ দৈর্ঘ্য এ সমান 15 প্লাস আর এখানে হলো 0.5 সর্বোচ্চ, তার মানে 15.5 সেন্টিমিটার সর্বোচ্চ দৈর্ঘ্য। সুতরাং পি বস্তুর সর্বোচ্চ ক্ষেত্রফল কত হবে? ম্যাক্সিমাম। সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা যেহেতু পি বস্তু হলো তোমার বর্গাকার, এই জন্য এটা ক্ষেত্রফল হলো 15.5 সেন্টিমিটার তার স্কোয়ার। তাহলে আমরা এখানে পাবো 15.5 তার স্কোয়ার করলে 240.25, দশমিক 25 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখন তার সর্বোচ্চ ক্ষেত্রফল হলো 240.25 বর্গ সেন্টিমিটার। আর তা এই যে পি বস্তুটা কিন্তু বর্গাকার না, তাহলে পি বস্তুর প্রকৃত ক্ষেত্রফল কত? সুতরাং পি বস্তু প্রকৃত ক্ষেত্রফল, প্রকৃত ক্ষেত্রফল সমান আমরা পাইলাম এ সমান 15 সেন্টিমিটার, যেহেতু এটা বর্গাকার স্কোয়ার হয়ে যাবে, তার মানে 225 বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, প্রকৃত ক্ষেত্রফল পাইলে আমরা সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা পাইলাম। সর্বোচ্চ ক্ষেত্রফল থেকে আমরা যদি প্রকৃত ক্ষেত্রফলটা বাদ দেই, সর্বোচ্চ ত্রুটি, ক্ষেত্রফলে সর্বোচ্চ ত্রুটি আমরা পাবো। সুতরাং পি বস্তুর ক্ষেত্রফলে সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি কত হবে? 240.25 মাইনাস 225 বর্গ সেন্টিমিটার, মাইনাস 225, 15.25 বর্গ সেন্টিমিটার। এ হলো ক্ষেত্রফলের সর্বোচ্চ ত্রুটি। এই সর্বোচ্চ ত্রুটি থেকে যদি আমরা আপেক্ষিক ত্রুটি হিসাব করতে চাই, এটা 100 দিয়ে গুণ দিতে হবে, প্রকৃত ক্ষেত্রফল দিয়ে ভাগ দিতে হবে, দিলে আমরা আপেক্ষিক ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি পাবো। পি বস্তুর ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি। সুতরাং পি বস্তুর ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি কত হবে? আমরা পাইছি ত্রুটি হইল 15.25, 100 দিয়ে গুণ দিতে হবে 100%, ভাগ দিতে হবে প্রকৃত ক্ষেত্রফল 225। কত পার্সেন্ট হয় হিসাব করো, 15.25 ইন্টু 100 ভাগ 225, আমরা পাইলাম 6.78, 777, তার মানে 6.78 আমরা বলতে পারি পার্সেন্ট। বুঝছো আশা করি? এ হলো পি বস্তুর আপেক্ষিক ক্ষেত্রফল আমরা হিসাব করছি এবং তার ক্ষেত্রফলে পি বস্তুটা ছিল একটা বর্গাকার, তাহলে আমরা এখানে ত্রুটি ছিল না, আমরা মনে করছি তার দৈর্ঘ্য পরিমাপ বা ত্রুটি হলো 0.5 সেন্টিমিটার প্লাস মাইনাস, প্লাসটা হইলো সর্বোচ্চ, মাইনাস হলো সর্বনিম্ন। এই সর্বোচ্চ দৈর্ঘ্য পি বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? 15.5 সেন্টিমিটার। তাই পি বস্তুর মানে সর্বোচ্চ ক্ষেত্রফল কত হবে? 15.5 সেন্টিমিটার তার স্কোয়ার, তার মানে 240.25 বর্গ সেন্টিমিটার। তার প্রকৃত ক্ষেত্রফল হইব 15 সেন্টিমিটার তার স্কোয়ার, তার মানে 225 বর্গ সেন্টিমিটার। তাহলে পি বস্তুর ক্ষেত্রফলের ত্রুটি কত? তাহলে সর্বোচ্চ ক্ষেত্রফল মাইনাস প্রকৃত ক্ষেত্রফল, এলো সর্বোচ্চ ত্রুটি। যদি আমরা আপেক্ষিক পি বস্তুর ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি হিসাব করতে চাই, এই যে সর্বোচ্চ ত্রুটি এটা 100 দিয়ে গুণ, 100% দিয়ে গুণ এবং প্রকৃত ক্ষেত্রফল দিয়ে ভাগ, আমরা পি বস্তুর ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি পাইছি 6.78%। ঠিক আছে? আর যদি সর্বনিম্ন ত্রুটি হিসাব করতে চাও, তাহলে সর্বনিম্ন দৈর্ঘ্য নিতে হইব, সর্বনিম্ন ক্ষেত্রফল নিতে হইব।
আবার পি বস্তুর সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বনিম্ন দৈর্ঘ্য কত হবে? মিনিমাম 15 মাইনাস 0.5 সেন্টিমিটার, তার মানে 14.5 সেন্টিমিটার। সুতরাং পি বস্তুর সর্বনিম্ন ক্ষেত্রফল কত হবে? এ মিনিমাম, তার মানে 14.5 সেন্টিমিটার তার স্কোয়ার। 14.5 স্কোয়ার করলে 210.25 বর্গ সেন্টিমিটার হলো সর্বনিম্ন ক্ষেত্রফল। এই সর্বনিম্ন ক্ষেত্রফল প্রকৃত ক্ষেত্রফল থেকে বাদ দিলে আমরা সর্বনিম্ন ত্রুটি আমরা পাবো। সুতরাং পি বস্তুর ক্ষেত্রফলের সর্বনিম্ন ত্রুটি কত হবে? তার প্রকৃত ক্ষেত্রফল হলো 225, আমরা সর্বনিম্ন ক্ষেত্রফল পাইছি 210.25, তাইলে কত হবে বিয়োগ করলে? মাইনাস 225, 14.75 সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আমরা সর্বনিম্ন ত্রুটি আমরা পাই গেছি। এখন সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি দিয়ে হিসাব করতে চাই, তাহলে কি হবে? এটা 100 দিয়ে গুণ প্রকৃত ক্ষেত্রফল দিয়ে ভাগ, তাই না? সুতরাং পি বস্তুর ক্ষেত্রফলে সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি কত হবে? এই যে সর্বনিম্ন ত্রুটি বের করছি 14.75 ইন্টু হলো 100%, ভাগ দেবো আমরা প্রকৃত ক্ষেত্রফল দিয়া, তাই আমরা সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি হিসাব করতে পারবো। ইন্টু 100 ভাগ 225, 6.55, 6.5%। এই হলো সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি। এটা আমরা হিসাবটা একটু চেক করতেছি এগেইন, ঠিক আছে কিনা। সর্বনিম্ন ত্রুটি হলো 14.75 ইন্টু 100 ভাগ 225, 6.55। এই হলো সর্বনিম্ন ত্রুটি। আমরা সর্বনিম্ন ত্রুটি আমরা ধরি না, সর্বোচ্চ ত্রুটি হলো মেইন, ঠিক আছে? এবার আমরা পিপল ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি হিসাব করলাম। আশা করি বুঝতে পারছো।
আমরা আছি কুমিল্লা বোর্ড 2022 ভৌত রাশি ও পরিমাপ। এখানে কিউ একটা ঘনবস্তু, পি একটা বর্গাকার বস্তু, তাই না? এখন আমরা আরেকটি প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করছি। কিউ চিত্র কিউ এর বস্তুটা আয়তন পরিমাপ কত ত্রুটি আছে? চিত্র কিউ এর বস্তুটির আয়তন পরিমাপে কত শতাংশ ত্রুটি আছে? কত শতাংশ ত্রুটি আছে? লক্ষ্য করো, এই যে কিউ বস্তুটা কিন্তু একটা ঘনবস্তু, তাই না? যার দৈর্ঘ্য 15, প্রস্থ হইল 5, উচ্চতা হইল 10, এই জন্য এটা একটা ঘনবস্তু। এই যে ঘনবস্তুর আয়তন পরিমাপে কত ত্রুটি আছে, এই ত্রুটি কিন্তু আমাদের পার্সেন্টেজ নাই, আমরা এটা ধরতে পারি। মনে করি তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপে ত্রুটি হইল 0.5 সেন্টিমিটার, প্লাস মাইনাস, প্লাস হলো সর্বোচ্চ, মাইনাস হলো সর্বনিম্ন। মনে করি কিউ বস্তুর হ্যাঁ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপে ত্রুটি প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। এখন যদি ত্রুটি 0.5 হয় তাহলে সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? সুতরাং কিউ বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? এ ম্যাক্সিমাম আছে 15, আর যোগ হবে 0.5, তার মানে 15.5 সেন্টিমিটার সর্বোচ্চ দৈর্ঘ্য। আবার কিউ বস্তুর সর্বোচ্চ প্রস্থ কত হবে? বি ম্যাক্সিমাম, তার মানে আছে এখানে 5 যোগ হবে 0.5 সেন্টিমিটার, তার মানে 5.5 সেন্টিমিটার। আবার কিউ বস্তুর সর্বোচ্চ উচ্চতা কত হবে? উচ্চতা আছে 10। আমরা যদি সর্বোচ্চ নিতে চাই 10 প্লাস 0.5 সেন্টিমিটার, 10.5 সেন্টিমিটার। সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বোচ্চ প্রস্থ, সর্বোচ্চ উচ্চতা আমরা পাইলাম। এখন সর্বোচ্চ কি বস্তু মানে সর্বোচ্চ আয়তন নিতে চাই, আয়তন কি হবে? সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বোচ্চ প্রস্থ, সর্বোচ্চ উচ্চতা গুণ করলে আমরা সর্বোচ্চ আয়তন পাওয়া যাব। সুতরাং কিউ বস্তুর সর্বোচ্চ আয়তন, কিউ বস্তুর সর্বোচ্চ আয়তন বি ম্যাক্সিমাম, দৈর্ঘ্য হইল 15.5 সেন্টিমিটার, প্রস্থ 5.5 সেন্টিমিটার, উচ্চতা 10.5 সেন্টিমিটার। তার মানে কত হয় আমরা এখন হিসাব করব। 15.5 গুণ 5.5 গুণ 10.5, 895.125 ঘন সেন্টিমিটার, তাই না? এখন যদি তার এই যে সর্বোচ্চ আয়তন, এটা সর্বোচ্চ আয়তন থেকে তার প্রকৃত আয়তনটা নিতে হবে। সুতরাং কি বস্তুর প্রকৃত আয়তন, প্রকৃত আয়তন কত? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা না? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে হইল প্রকৃত আয়তন। প্রকৃত আয়তন 15 5 হলো 10, তার মানে 750 ঘন সেন্টিমিটার। 750 ঘন সেন্টিমিটার হলো তার প্রকৃত আয়তন। এই যে সর্বোচ্চ আয়তন থেকে যদি প্রকৃত আয়তনটা বাদ দেই, আয়তন পরিমাপে কি বস্তুর কি ঘনবস্তুর আয়তন পরিমাপের সর্বোচ্চ ত্রুটিটা আমরা পাই না। সুতরাং কিউ ঘনবস্তুর আয়তন পরিমাপে, আয়তন পরিমাপে সর্বোচ্চ ত্রুটি কত হবে? সর্বোচ্চ আয়তন হইল 895.125, প্রকৃত হইল 750, মাইনাস করলে এটা হইল সর্বোচ্চ আয়তন। তো সর্বোচ্চ আয়তনটা আমরা নেই মাইনাস 895.125, 145 দশমিক 145.125 ঘন সেন্টিমিটার। তাহলে সর্বোচ্চ আয়তন থেকে যদি আমরা প্রকৃত আয়তনটা বাদ দিই, তাহলে আমরা কিতে পাইলাম? কি ঘনবস্তু পরিমাপের সর্বোচ্চ ত্রুটি আমরা পেয়ে গেলাম। এই সর্বোচ্চ ত্রুটি থেকে আমরা আপেক্ষিক ত্রুটি নিতে চাই আয়তন পরিমাপে, তাহলে কিউ ঘনবস্তুর আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি হবে, এটা 100 দিয়ে গুণ, 100% দিয়ে গুণ, প্রকৃত আয়তন দেওয়া 750 হলো প্রকৃত, এটা দিয়ে ভাগ দিলে আমরা কি মান ঘনবস্তুর আপেক্ষিক আয়তনে আপেক্ষিক ত্রুটিটা পাওয়া যাব। সুতরাং কিউ ঘনবস্তুর আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত হবে? ত্রুটি হলো 145.125, 100% দিয়ে গুণ দিতে হবে। প্রকৃত আয়তন হলো 750 দিয়ে ভাগ দিলে আপেক্ষিক ত্রুটি পাওয়া যাবে। গুণ 100 ভাগ 750, 19.35%। এই হলো আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। যেখানে আমাদের প্রাথমিক লেভেলে দেখতে হবে, যেহেতু আয়তন পরিমাপের ত্রুটি এখানে বলছে, এখানে ত্রুটি দৈর্ঘ্য পরিমাপে কিন্তু ত্রুটিটা নাই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরিমাপে, সেই ক্ষেত্রে আমাদের ধরতে হইব 0.5 সেন্টিমিটার প্লাস মাইনাস, প্লাসটা হলো সর্বোচ্চ, মাইনাস হলো সর্বনিম্ন। আমরা হিসাব করি যদি সবই সর্বোচ্চ মানে প্লাস নিয়েছি, আমরা মাইনাস নিয়ে নাই, যখন আমরা মাইনাস নিব তখন সর্বনিম্ন। হ্যাঁ, মাইনাসের হিসাবটা করি, তবে কি বস্তুর সর্বোচ্চ দৈর্ঘ্য ম্যাক্সিমাম হবে 15.5 সেন্টিমিটার, তাই না? বা ম্যাক্সিমাম প্রস্থ কত হবে 5.5, ম্যাক্সিমাম উচ্চতা হবে 10.5 সেন্টিমিটার। তাহলে ম্যাক্সিমাম আয়তন কত হবে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তার মানে 895.125 ঘন সেন্টিমিটার। প্রকৃত আয়তন হলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 15, 5 আর হলো 10, তার মানে 750 ঘন সেন্টিমিটার। প্রকৃত আয়তন যদি সর্বোচ্চ আয়তন থেকে বাদ দেই তাহলে এটা পাওয়া যাবে আয়তনের ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি। সর্বোচ্চ ত্রুটি থেকে যদি আপেক্ষিক ত্রুটি নিতে চাই, 100 দিয়ে গুণ, 100% দিয়ে গুণ এবং প্রকৃত আয়তন দিয়ে ভাগ, তাহলে আমরা এইভাবে আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি হলো 19.35%। আশা করি বুঝতে পারছো। এখন যদি আমরা সর্বনিম্নটা হিসাব করি তাহলে প্রতি ক্ষেত্রে মাইনাস হবে। সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বনিম্ন প্রস্থ, সর্বনিম্ন উচ্চতা এবং সর্বনিম্ন আয়তন কত, প্রকৃত আয়তন থেকে সর্বনিম্ন আয়তন বাদ দিলে সর্বনিম্ন ত্রুটি আমরা পাবো। এভাবে আমরা সর্বনিম্ন ত্রুটিটা হিসাব করতে পারি।
এখন যদি আয়তন পরিমাপে সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি হিসাব করতে চাও তাহলে সর্বনিম্ন দৈর্ঘ্য নিতে হইব। সর্বনিম্ন দৈর্ঘ্য কত হবে? এ মিনিমাম 15 মাইনাস 0.5, তার মানে 14.5 সেন্টিমিটার। সর্বনিম্ন প্রস্থ কত হবে? A B minimum, B minimum প্রস্থ বি ধরছি আমরা, তাহলে এটা হলো 5 মাইনাস 0.5 মানে 4.5 সেন্টিমিটার। সর্বনিম্ন প্রস্থ উচ্চতা হলো সি মিনিমাম, তাহলে এটা ছিল 10 মাইনাস 0.5 মানে 9.5 সেন্টিমিটার। এখন সর্বনিম্ন আয়তন যদি নেও তাহলে কত হবে? সর্বনিম্ন আয়তন 14.5 ইন্টু 4.5 ইন্টু 9.5 ঘন সেন্টিমিটার। আমরা সর্বনিম্ন হিসাব করতে পারি 14.5 গুণ 4.5 গুণ 9.5, তারপর পাইছি 619.875, 875 ঘন সেন্টিমিটার সর্বনিম্ন আয়তন। এই সর্বনিম্ন আয়তন যদি আমরা প্রকৃত আয়তন থেকে বাদ দিই তাহলে আমরা পাবো কি? সর্বনিম্ন ত্রুটি। সুতরাং আয়তন পরিমাপে ত্রুটি কত হবে? সর্বনিম্ন এখানে ছিল কত? 750, প্রকৃত 619.875 ঘন সেন্টিমিটার। তাহলে আমরা সর্বনিম্ন ত্রুটিটা হিসাব করতেছি মাইনাস 750 130.125 ঘন সেন্টিমিটার। আর যদি এই সর্বনিম্ন আপেক্ষিক বা ত্রুটি হিসাব করতে চাও 100 দিয়ে গুণ দিতে হবে, প্রকৃত দিয়ে ভাগ দিতে হবে না। সুতরাং আয়তন পরিমাপে সর্বনিম্ন আপেক্ষিক ত্রুটি কত হবে? 130.125 গুণ 100% আর বাগুলো প্রকৃত আয়তন আমরা 130 গুণ 100 ভাগ 17.35% সর্বনিম্ন ত্রুটি। তা আমরা সর্বনিম্নটা বলি না, আমরা বলি সর্বোচ্চটা। আমরা সর্বোচ্চ কত পাইছিলাম? 19.35%, সর্বনিম্ন পাইছি 17.35। এগুলো আমরা বলি না, আমরা বলি শুধু সর্বোচ্চ। ওকে, এবার তোমরা আপেক্ষিক ত্রুটি সর্বোচ্চ হিসাব করতে পারবা, সর্বনিম্ন হিসাব করতে পারবা।
পরের প্রশ্ন, মাত্রা কাকে বলে? এই যে মনে করো ত্বরণ, ত্বরণের মাত্রা কি আমরা জানি? L T inverse 2। এটা এই যে ত্বরণের মধ্যে একটা মান লব্ধ আছে, এটার মধ্যে কি আছে? দৈর্ঘ্য আছে, সময় আছে, তাদের মাত্রা আছে। মাত্রা হলো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলো সংখ্যা সূচক বা পাওয়ার, কত পাওয়ার আছে বা কত সূচক আছে, এটা হলো তার মাত্রা। এখানে এই যে ত্বরণ, এটার মধ্যে এখানে সরণের মাত্রা কত? এল, এল এর মাত্রা কত? 1। আবার এখানে এই টাইম, সময়ের মাত্রা কত? -2। এটা হলো মাত্রা। অর্থাৎ কোনো রাশিতে উপস্থিত যে মৌলিক রাশিগুলো থাকে তাদের এই কত পাওয়ার আছে বা কত সূচক আছে, এটা হলো তার মাত্রা। তো এখানে এল এর মাত্রা হলো 1, টি এর মাত্রা হলো -2, তাই না? স্ক্রুগেজের ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার বলতে কি বুঝো ব্যাখ্যা করো। স্ক্রুগেজের ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার বলতে কি বুঝো? বলতে কি বুঝো ব্যাখ্যা করো। ন্যূনাঙ্কটা কি? স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলের শুধু মাত্র এক ভাগ, এক ভাগ যদি ঘোরানো হয় তখন এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে এটাকে বলা হয় তার ন্যূনাঙ্ক। তাই এখন একটা স্ক্রুগেজের বৃত্তাকার স্কেলকে যদি এক ভাগ ঘোরানো হয়, যদি ঘোরালে যদি তার এটি রৈখিক স্কেল বরাবর 0.01 মিলিমিটার পর্যন্ত সরে আসে তখন তার ন্যূনাঙ্ক হবে 0.01 মিলিমিটার। ঠিক আছে, আমি আবার বলছি, একটি স্ক্রুগেজের বৃত্তাকার স্কেল এক ভাগ মান ঘোরালে, স্কেলের মাত্র এক ভাগ ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যদি 0.01 মিলিমিটার পর্যন্ত সরে আসতে পারে তখন তার ন্যূনাঙ্ক হবে 0.01 মিলিমিটার। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।